আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটা মেইনটেনেন্স কাজ শেষ, আর একটা মেইনটেনেন্স কাজ করার জন্য চলে আসছি। এই যে আমাদের লাইনম্যান জনি, আমাদের ইলেকট্রিশিয়ান জালাল ভাই। এই যে এখানে একটা কাজ ছিল ফরিদপুর থানা, কাল গাছটা ডালটা কেটে নিছি। এই যে নিউট্রালটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিউট্রালটা একেবারে হাত দিয়ে পাওয়া যায় রাস্তার উপরে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, এমনকি তারটা ছিঁড়ে এসটি তারও ছিঁড়তে পারে, খুঁটি ভাঙতে পারে। গ্রাহকের অভিযোগ দিছে এর আগে একবার, আমরা সময়ের জন্য করতে পারি নাই। এখন আমাদের কাজ কম, এখন আমরা লাইন শাটডাউন নিয়ে এই দেখুন কাজটা করবো, দেখতে থাকুন আর কি। এখানে আমাদের গ্রাউন্ডিং করতে হবে না, কারণ নিউট্রাল টানবো। আমাদের সেকশন কাটা আছে, হ্যাঁ, সেকশন বন্ধ আছে। এই যে আমাদের কম্প্রেসার তার, D1 তার, সার্ভিস তার
আসসালামু আলাইকুম।
নিয়ে আসছি আমরা।
তো আমরা কাজ করতেছি, আমরা তো কারেন্ট গেলে হলো শুনতেন। তুই কাজ করতেছি, তুই কাজ করতেছি।
সাবধানে।
আইবো আইবো আইবো। যে কোনো কাজ করেন বিসমিল্লাহ করে করবেন কাজ, বিসমিল্লাহ করবেন, যে কোনো কাজ করবেন বিসমিল্লাহ করে করবেন ভাই, বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কাজ শুরুর আগে বিসমিল্লাহ শুরু করতে হবে।
বেশি কথা এটা
কি
রড দিয়ে দাঁড়ালো।
জাল রড দেন, রশি পরে
কটা লাগবে? তিনটা দেবো।
বোর্ডে ডামের রড
রড
দিয়েন তো ভাই, কটা রড।
এই রড দেন, দুটা রড কেটে লাগবো নি, লাগবে তো লাগবে কেন রড তাইলে তো লাগবে, লাগবে পারতাম ইয়ার মিজান ভাই লাগবে।
আরেকটা লাগবে।
টাকা দিতে
আর একটা দিলেই হবে। রড নাই, বেগে নাই, দেন তো।
ব্যাগের রড নাই।
না, আর লাগবে, আর লাগবে না জাল ভাই, আর লাগবে না।
দিতে পারলো ভালো হয়।
হ্যাঁ পাবেন তো।
এই পাশে পাশে দেন দেন একটা দেন
সাবধানে দিয়েন, আমার মিস না জানি। জালাল ভাই ট্রেনিং চলতেছে। হ্যাঁ ঠিক আছে।
মোবাইল পুরো
দেন দেন।
রোদি ডালি মোবাইল পুকুরে।
কি জালাল ভাই, কি সমস্যা?
এই যে ভাই, ওই যে রডটা এটা দিতে গিয়া আমার মোবাইলটা পানি পেয়াউরে আছে কি ভাই, যাক আলহামদুলিল্লাহ সেবে আছে।
হ্যাঁ তো প্যাকে প্যাকে বললো কেমন মোবাইল?
ওই যে সামনে যে খেত আছে।
তো খেতে আপনি মোবাইল বুক পকেটে নেন কেন? আমি দেখি মোবাইল নেন পিসের পকেটে, মোবাইল কি পিসের পকেটে নেয় মানুষ?
ও না না, বলেছি সরি ভাই।
মোবাইল নেবেন সামনের পকেটে, পিছিয়ে নিলে তো ডিসপ্লে নষ্ট হয়ে যাবে চাপ পইরা।
জি জি ভাই, জি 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 ভাই, জি জি ভাই, জি।
ঠিক আছে, মোবাইল নিতে নেবেন। ঠিক আছে, সালাম দেন সুন্দর করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, জামাতের কথা কইন না আবার।
ভাই, আপনার ছেলেরা মারাত পারেন ভাই, এই দুজন। বলো বলো দিলাম।